ঠিক আছে যাও।
চলো চলো, পিছাও পিছাও, দেরি হচ্ছে।
ও ব্যাগটা তো দিবে।
আমি নিয়ে যাচ্ছি, চলো।
ঠিক আছে।
দৌড়াবে না, পড়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। মেয়েকে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন বেশি রোদ ছিল না। মেয়েকে স্কুলে দিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি, আর রাস্তায় এত রোদ দৃশ্য আমার জন্য ছাতাটা নিয়েছিল, কিন্তু আমি বারণ করলাম, তখন তো রোদ ছিল না, তাই বললাম রোদ নেই, ছাতা নিতে হবে না।
পড়েছে না।
এইভাবেই আমার জীবনটা কেটে যাচ্ছে। সারাদিন শুধু একটা কথাই ভাবি, কি করে মেয়েটাকে একটু ভালো রাখতে পারবো। প্রত্যেকটা বাচ্চার জীবনে বাবা মা দুজনের ভালোবাসাই দরকার। তাই আমি মাঝে মধ্যে ভাবি, আমার মেয়ে যখন বড় হবে তার জীবনে একটা আফসোস থেকেই যাবে।
বড়
বড় হয়ে যখন সে দেখবে অন্য বাচ্চারা তার বাবার সাথে খেলছে ঘুরছে, তখন কিন্তু আমার মেয়েরও মনে অনেকটা কষ্ট হবে। তাই আমি কখনোই চাইনি আমার মেয়ে তার বাবার থেকে দূরে থাকুক। যতটাই কষ্ট হোক না কেন আমি সংসার করার অনেক চেষ্টা করেছি। সবার কপালে তো আর সুখ লেখা থাকে না। আমার জীবনে যা হয়েছে হয়তো আমার ভালোর জন্যই হলো। তবে আমি সবসময় ভগবানকে বলি, আমার মতো কষ্ট যেন কোনো মেয়েকেই সহ্য করতে না হয়।
হয়।
একা একটা মা কতটাই বা করতে পারে। আমি তো সেরকম কোনো কাজও করি না যে টুকটাক আমার কিছু টাকা চলে আসবে, সেটারও উপায় নেই।
কাজ
কাজের চেষ্টায় আছি, যদি কোনো ভালো কাজ পাই তো করবো, তাহলে আমার মেয়েটাকেও একটু ভালো করে মানুষ করতে পারবো।
যে
যেহেতু বাইরে কোনো ভালো কাজ পাচ্ছি না, তাই বাড়িতেই টুকটাক ভিডিও বানাচ্ছি। জানি না তোমাদের কতটা সাপোর্ট পাবো কি পাবো না, কিন্তু চেষ্টা করব নিজের পায়ে দাঁড়ানোর।
গরিব
গরিব মানুষের পাশে কেউ থাকে না। আমি এই বিপদে পড়ে বুঝতে পেরেছি আমার পাশে কেউ নেই, শুধু বাবা মা ছাড়া আর অন্য কেউ আমার পাশে থাকতে চায় না। কষ্টের কথা কাউকে বলতে নেই। বিশ্বাস করে যদি তুমি তোমার মনের কথা কাউকে বলো, সবাই শুধু শুনবে, মজা নেবে আর হাসবে, কিন্তু তোমার বিশ্বাসের দামটা কেউ রাখবে না। এই বয়সে আমি এত কষ্ট সহ্য করেছি আর এত মানুষকে চিনতে শিখেছি, তাই আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না।
এই
যে বয়সে আমি বরের সাথে ঘুরবো, আনন্দ করব, মজা করব, সেই বয়সে আমি হাজারটা টেনশন মাথায় নিয়ে ঘুরছি। কারো দোষ দিয়ে লাভ নেই, ভাগ্যে যা আছে তাই হবে, কিন্তু নিজেকে এমন ভাবে তৈরি করতে হবে যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছে তারাই যেন একদিন তোমাকে দেখে আফসোস করে।
ছি করে
উপরে মুখের হাসিটা দেখলে মানুষ ভাবে কতটা খুশিতে আছে, আর ভিতরের কষ্টটা না কেউ বোঝার চেষ্টা করে না।
না
সময়টা খারাপ যাচ্ছে আমার, কিন্তু মানুষ বলে খারাপ সময় নাকি সারা জীবন থাকে না। তাই আমিও এই কথাটা বিশ্বাস করি, একদিন ঠিক আমার জীবনে ভালো সময় আসবে। তোমাদের কাছে আমি একটা জিনিসই চাই, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার মেয়েকে ভালো করে মানুষ করতে পারি আর নিজের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারি।
দৃশাকে
স্কুলে দিয়ে এসে আমি একটু ভাত খেয়ে নিলাম। স্কুলে যাওয়ার সময় আমি কিছুই খাইনি। বারবার হাঁটলে শরীরটা এতটাই উইকনেস লাগে, বাড়িতে এসে আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। তখন মনে হয় একটু বসে থাকি, কিন্তু সব সময় তো বসে থাকলে হবে না, টুকটাক কাজও করতে হবে। যদিও বা মা সব কাজই করে, কিন্তু মাকে দেখলে আমার অনেকটা খারাপ লাগে। আমি চাই বাড়ির সব কাজ করতে, কিন্তু স্কুল থেকে এসে আমার শরীরটা এতটাই খারাপ লাগে যে আমার কোনো কাজই করতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে তৃষা চিকেন খেতে চায়, তাই বাবা আজকে চিকেন নিয়ে এসেছে। আর এখন আমি শাকগুলো বেছে নিচ্ছি, চিকেন রান্না হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তৃষাকে স্কুলে দিয়ে আমি একটু গিয়েছিলাম দোকানে লক্ষ্মী ভান্ডারের টাকা তুলতে। আমার এই বিপদের দিনে সব থেকে বড় মূল্যবান সম্পদ হচ্ছে আমার এই লক্ষ্মী ভান্ডার। ডিসেম্বরে তৃষার এক্সাম, এই টাকাগুলো স্কুলে জমা করতে হবে, না হলে মেয়েটা এক্সামে বসতে পারবে না।
এই
টাকাগুলো সব মেয়েটার কাজেই লেগে যায়, নিজের জন্য যে কিছু একটা কিনবো সেটারও উপায় থাকে না। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। তোমরা একটু আমার পাশে থেকো, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।